নমস্কার সুপ্রিয় দর্শক বন্ধুরা, প্রত্যেককে স্বাগত রুপজাহি চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে। আশা করছি ঈশ্বরের কৃপায় প্রত্যেকে আপনারা সুস্থ আছেন, ভালো আছেন। সুপ্রিয় দর্শক বন্ধুরা, দু হাজার চব্বিশ সালের বছরের শেষ মাসে অর্থাৎ ডিসেম্বর মাসে s নামের মানুষদের তিনটি বিপদ সম্ভাবনা রয়েছে। কর্মক্ষেত্রে বাধা আসতে পারে। কোন কোন সেই দিকগুলি এবং কোন দিক থেকে s নামের মানুষদের সাবধানে থাকার প্রয়োজন রয়েছে সেই বিষয়ে বিস্তারিত আজকের এই ভিডিওতে আলোচনা করব। সুতরাং প্রত্যেক আমার দর্শকবৃন্দকে অনুরোধ, আপনারা শেষ পর্যন্ত ভিডিওটি দেখুন। ভিডিওটি দেখে যদি আপনার ভালো লাগে একটি লাইক করবেন। যদি চ্যানেলে আপনি নতুন বন্ধু হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন এবং যারা অলরেডি আমাদের সঙ্গে রয়েছেন তাদের জানাই অসংখ্য ধন্যবাদ। তাহলে চলুন বন্ধুরা, আমরা ভিডিওর মূল পর্বে প্রবেশ করি। জেনে নিই ডিসেম্বর মাসে s নামের মানুষদের ভাগ্যফল বা রাশিফল সম্পর্কে। সাধারণ ক্ষেত্রে আমি এর আগের ভিডিওতে আপনাদের জানিয়েছিলাম ডিসেম্বর মাসে রাশিতে কি কি শুভ খবর রয়েছে। রাশিচক্র এবং গ্রহ নক্ষত্রের অবস্থান, জ্যোতিষশাস্ত্র এবং নিউমেরোলজি গণনা থেকে যে বিষয়গুলি জানা গিয়েছে, s নামের মানুষদের আর্থিক দিকে উন্নতি হবে এবং বেশ কিছু শুভ সুযোগও বর্তমান। তবে তারই মধ্যে আবার সমস্যা আসবে অনেক রকম। তার মধ্যে একটি অন্যতম সমস্যা যেটি s নামের মানুষেরা নিজেই তৈরি করেছেন, সেটি হলো সন্দেহবাতিক হওয়া। বন্ধুরা, সাধারণ ক্ষেত্রে s নামের মানুষেরা একটু সন্দেহবাতিকই হয়ে থাকেন। তারা সর্বদাই চান কোনো বিষয়কে যাচিয়ে নিতে, যদিও মানুষ চিনতে তারা ভুল করেন, কিন্তু সন্দেহবাতিকভাবে তারা যে কোনো কর্মকে করেন এবং কিছুদিন ধরে এই অতিরিক্ত সন্দেহবাতিক হওয়ার কারণে এবং কোনো কার্য করতে যাওয়ার আগে পাঁচবার তারা সেই বিষয় নিয়ে কনফিউজ হয়ে যাওয়ার কারণে সেই কর্মে কিন্তু বাধা সৃষ্টি হচ্ছে। আপনারা একটু খেয়াল করেই দেখুন, আপনারা যে কর্মই করতে যাচ্ছেন তাকে সম্পূর্ণ করতে পারছেন না বা কোনো না কোনো কারণে আপনি মাঝপথে সেখান থেকে ফিরে আসছেন বা ভালো লাগছে না এমন একটা ব্যাপার আপনার বারংবার হচ্ছে। এটার কারণ কিন্তু এই বিশেষ সন্দেহবাতিক। নিজের মনের মধ্যে যদি আপনি স্থির না থাকেন আপনি কেন কার্যটি করছেন এবং কি করছেন, তাহলে কিন্তু কর্মে মনোযোগ আপনি কখনোই দিতে পারবেন না।
তাই কর্মের দিকে সন্দেহবাতিক না হওয়াই ভালো। আগামী দিনে এতে সমস্যা কমবে, কর্মজীবনে বাধা তৈরি হবে না। দ্বিতীয়ত, যে বিষয়টি s নামের মানুষদের অবশ্যই বিশেষ করে খেয়াল রাখার প্রয়োজন রয়েছে সেটি হলো শারীরিক এবং মানসিক স্বাস্থ্য। ডিসেম্বর মাসে আপনাদের যে বিষয়টি সবথেকে বেশি খেয়ালে রাখতে হবে সেটি হলো আপনার স্বাস্থ্য। সেটি মানসিক ক্ষেত্রে বলুন এবং শারীরিক ক্ষেত্রে। যেহেতু আপনার মানসিক চাপ বৃদ্ধি পাবে, কাজের মধ্যে চাপ বৃদ্ধি পাবে, তার প্রভাব শরীরের উপর পড়বে এবং শরীরের দিক থেকে সুস্থ থাকার জন্য আপনাকে বিশেষ কিছু পদক্ষেপ নিতে হবে। এমনিতেই ওয়েদারের কিছু একটি পরিবর্তন রয়েছে প্রত্যেকের কাছেই, তাই সকলে সাবধানে থাকুন এটি আশা করব। এবং মানসিক দিক থেকে সুস্থ থাকার প্রয়োজন সব থেকে বেশি। তাই বন্ধুরা, আপনারা প্রত্যেকে এই বিষয়টি খেয়ালে রাখবেন, মানসিক দিক থেকে স্থির থাকবেন এবং ঠান্ডা মাথায় যে কোনো কর্মকে করবেন। তাড়াহুড়ো করে কোনো সিদ্ধান্ত নেবেন না এবং কারোর কথা দ্বারা প্রভাবিত হবেন না, যেটি অত্যন্ত গুরুত্বপূর্ণ আপনাদের জন্য এই মাসে। আশা করছি বিষয়টি বোঝাতে পারলাম। এই বিষয়টিকে খেয়ালে রাখবেন। দাম্পত্য জীবনে সুখ সমৃদ্ধি বৃদ্ধি পাবে, তবে ঝামেলা ঝগড়া এগুলো তো লেগেই থাকে। এই বিষয়গুলোতে আপনাকে কিন্তু সচেতন হতে হবে আরও বেশি। মাথা গরম করে যদি কোনো সিদ্ধান্ত নিয়ে বসেন তাহলে দাম্পত্য জীবনেও কিন্তু কলহ বৃদ্ধি পাবে। যে সমস্ত s নামের ব্যক্তিরা আপনারা বিবাহের জন্য প্রস্তুতি নিচ্ছেন তাদের বলি, বিবাহের জন্য শুভ যোগ বর্তমান, খুব সুন্দর যোগ রয়েছে। আপনারা চাইলেই বিবাহ সম্পর্কের মধ্যে যেতে পারেন। কিন্তু বন্ধুরা, যে বিষয়টি আপনাদের খেয়ালে রাখতে হবে, আপনারা যদি এই বিষয় নিয়ে বেশি ভাবতে শুরু করেন এবং কর্ম না করেন তাহলে পস্তাবেন, কারণ খরচার পরিমাণ পরবর্তীকালে বৃদ্ধি পাবে আপনার, যার কারণে আপনি কিন্তু টাকা পয়সার দিক থেকে একটি আর্থিক টানাপোড়েনের মধ্যে পড়তে চলেছেন। বর্তমান সময়ে আপনাকে যেটি করতে হবে সেটি হলো টাকা পয়সা খুব বুঝে শুনে খরচা করতে হবে। টাকা হাতে আসবে, তবে হাতে আসার আগেই আপনি মনে মনে ভেবে নিচ্ছেন এই কার্যটি করব, এই বিষয়টি করব। রাশিতে আপনার এমনটা রয়েওছে, যেটা আপনাকে কিন্তু স্থিরভাবে দেখতে হবে। চন্দ্রের চঞ্চলতার কারণে আপনাদের যেটি ঘটবে সেটি হলো মানসিকভাবে বারংবার আপনি মতের পরিবর্তন করতে থাকবেন। কোনো কার্যকে ঠিক বলে মনে হবে, আবার পরের দিনই কোনো কার্যকে মনে হবে যে না, এটি ঠিক হচ্ছে না, সিদ্ধান্ত করতে পারবেন না এবং বারংবার আপনি কিন্তু এক যে স্থিরভাবে কোনো কার্য করা তার থেকে বিভ্রান্ত হবেন। তাই চেষ্টা করুন নিজেকে সংযত রেখে নিজের মনকে বুঝিয়ে যে কোনো কার্যকে শুরু করার। ব্যবসার ক্ষেত্রে উন্নতি করুন, চাকরির ক্ষেত্রে উন্নতি করুন। আশা করব আপনারা আপনারা বিষয়টি বুঝতে পারলেন এবং বোঝাতে পারলাম আমি বিষয়টি। চন্দ্রের অবস্থান চঞ্চলভাবে অবস্থান করার কারণে আপনাদের মধ্যে এই বিষয়গুলি ঘটবে। মানসিকভাবে আপনারা একটু ক্ষতিগ্রস্ত হবেন এবং মন স্থির থাকবে না, যেটা কিন্তু আপনাদের নিজেদের স্থির করতে হবে। তাই বন্ধুরা, এই বিষয়গুলি খেয়ালে রাখবেন। এবং আরও যে বিষয়টি আমি আপনাদের জানাবো সেটি হলো শারীরিক দিক থেকে আপনার গৃহের যে বয়স্ক ব্যক্তিরা রয়েছেন তাদের দিকে খেয়ালে রাখতে হবে। কোনো রকম যদি ছোট বড় সমস্যা দেখেন তাও আপনারা তার চিকিৎসা করুন, অবশ্যই সমস্ত রকম সমস্যার সমাধান ঘটবে। এবং যদি দেরি করেন তাহলে কিন্তু হিতে বিপরীত হবে, পরবর্তীকালে বড় কোনো রোগ বাসা বাঁধতে পারে আপনার বাড়ির মানুষদের উপর। আশা করছি ভিডিওটি সম্পর্কে আমি আপনাদের বোঝাতে পারলাম। তবে ডিসেম্বর মাসে কোন কোন শুভ ঘটনা ঘটবে আগের ভিডিওতে জানিয়ে রেখেছি, আমি ভিডিও শেষে দিয়ে দেব, আপনারা দেখে নিতে পারেন। বেশ কিছু শুভ ঘটনাও কিন্তু আপনাদের সঙ্গে ঘটবে। আজ এই পর্যন্তই। সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন। প্রত্যেককে অসংখ্য ধন্যবাদ জানাই।